Hey guys, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাদিন কি করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো, আশা করি সবারই ভালো লাগবে। রেডি হয়ে গেছি, এখন বেরোই, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে।
বাড়ির থেকে বেরিয়ে ফার্স্টেই চলে আসলাম পেট্রোল পাম্পে। এটা কিন্তু আমাদের চাঁদপাড়ার পেট্রোল পাম্প, তোমরা যারা চেনো তারা তো ভালোই, আর যারা চেনো না তারা কিন্তু এই চাঁদপাড়া পেট্রোল পাম্প থেকে অবশ্যই তেল ভরতে পারবে। আমার তো এখন অনেক সুবিধাই হলো, আমি কিন্তু আগে জানতাম না যে চাঁদপাড়ায় পেট্রোল পাম্প আছে। তো যাই হোক, গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে নিলাম, কারণ তেল কিন্তু খুবই অল্প ছিল আমার গাড়িতে। তো গাড়িতে তেল ভরার পর এখন আমি আর আমার ভাই যেহেতু দুজনে আজকে এসে দুজনে কিন্তু বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ফার্স্টে আমার একটু বিডিও অফিসের কাজ রয়েছে, সেই কাজটা করব। তো ও আমার সঙ্গে রয়েছে বলে আজকে কিন্তু সুন্দর করে ও ক্লিপ ধরে দেয়। ও কিন্তু খুব সুন্দর ক্যামেরা ধরে। আমার অনেক মানে অধিকাংশ ভিডিও কিন্তু ওর দ্বারাই ভিডিওগুলো বানানো। ফার্স্টে কৃষি অফিসে চলে আসলাম, বিডিও অফিসে পরে যাব গাইস।
আজকে আমার কাজ ছিল হচ্ছে চাঁদপাড়াতে। চাঁদপাড়াতে এসে আমার কাজগুলো মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। একটা কাজ ছিল হচ্ছে বিডিও অফিসে আর আরেকটা কাজ ছিল কৃষি অফিসে। দুটো কাজই মোটামুটি কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এই যে রোডটা, এই রোডটা তোমরা অনেকেই আমার ভিডিওতে অনেকবার দেখেছো। তো সেই কারণে ভাবলাম এখানে একটু সময় কাটাই। বুঝতেই পারছো জায়গাটা কিন্তু খুব খুব খুবই ফেভারিট আমার একটা জায়গা। তো চলো তোমাদের পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখানো যাক। পারছো আকাশে কিন্তু প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে। মেঘ করাটাই স্বাভাবিক, কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে গাইস। দেখতেই পারছো এই রোডটা দিয়ে হচ্ছে আমি এসেছি। আর এই জায়গাগুলো কিন্তু আমার সত্যি খুব পছন্দের একটা জায়গা। আর এই দিকটাও যাওয়া যায়, আগে একবার ভুল করে এইদিকে চলে গেছিলাম, তো অনেকটা রাস্তা যাওয়ার পরে আমাদের আবার ব্যাক চলে আসতে হয়েছিল। আর আমি বেশিরভাগ হচ্ছে এই জায়গাটা একটু ফটোশ্যুট ভিডিওগুলো করি যাতে একটু সুন্দর আসে। তো চলো এখন হচ্ছে টুকটুক করে দেখো হাঁটছি। আর বৃষ্টি হওয়াতে না পুরো রাস্তাঘাট পুরো ভিজে গেছে, দেখতেই পারছো। তো চলো সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। বাইরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে আমি যখন বাড়ির থেকে বেরোই তখনও না বৃষ্টি হচ্ছিল। আমি যে বেরোবো এইরকম কোনো রকম শিওরিটি ছিল না যে আজকে আমি বেরোবো। তো ফাইনালি বেরোতেই হলো বাধ্যতামূলক, কারণ আমার যে কাজ দুটো ছিল সেই কাজ দুটো আমার কালকে করলেও হতো। বাট আমার সাথে এই যে ঝামেলাটা রয়েছে, ঝামেলাটা অনেক দিন ধরে হচ্ছে, ওর একটা জিনিস লাগবে জিনিস লাগবে, তো সেই জিনিসটার জন্য হচ্ছে আজকে বেসিক্যালি আমার মানে বেরোনো বলতে পারো, মানে মেন উদ্দেশ্য হচ্ছে ওকে নিয়ে বেরোনো, ঝামেলা নিয়ে বেরোনো। তো দেখা যাক ঝামেলা আজকে আর কি ঝামেলা সৃষ্টি করে। তো চলো তোমাদের এই জায়গাটা কেমন লাগলো বা কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও গাইজ। পরিমাণ জঙ্গল এইখানটায় দেখতে পাচ্ছ, এত জঙ্গলের মধ্যেও কিন্তু আমার এই ফুলটা চাই। যেহেতু ফুল বলতে আমি অজ্ঞান, সে যে ফুলই হোক না কেন আমার এতটা পরিমাণ পছন্দ হয়, মানে আমার সেটা লাগবেই। তো দেখো হোয়াইট কালারের ফুলটা কি সুন্দর, মানে প্রচুর সুন্দর লাগছে দেখতে। এবার দেখা যাক আমাকে পরলে কতটা সুন্দর লাগে ফুলটা। এই ফুলটার নাম কি তোমরা কি কেউ জানো? যদি জানো জানিও তো আমাকে প্লিজ। এইটা হচ্ছে আমি নিজেও জানি না এটা কি ফুল, এটার না কোনো ডান্টি নেই, তাই ফুলটা হচ্ছে হালকা প্রেস করে আমার কানের পাশে রাখতে হলো, কারণ বেশি ঠেলাঠেলি করলে ফুলটা অলরেডি ভেঙে যাবে, বুঝতেই পারছো। একদম নরম, মানে কোনো রকম ডান্টি নেই, ডান্টি ছাড়া ফুলটা কিভাবে স্ট্রে করছে সেটাই জাস্ট একটু ভাবো। তো ফুলটা নেওয়ার পরে কিন্তু সত্যিই আমাকে অনেক সুন্দর লাগছে, আমি জানি আমাকে সুন্দর লাগছে। তো চলো তাড়াতাড়ি করে কিছু ফটো ক্লিক করা যাক। গাইজ, এখানে এসে কেমন ঘুরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। ঘুরতে আমি আসিনি, এসেছিলাম কাজ করতে, বাট ঘোরাটাও কমপ্লিট হয়ে গেল, ফটো তোলাও কমপ্লিট হয়ে গেল। এখন একটা লাইভ করা বাকি, লাইভটা তো করবো আমি, লাইভটা দেখতেই পারবে তোমরা আমার ফেসবুক অ্যাকাউন্ট Ratna Mondal আমি লাইভ আপডেট দিই রেগুলার। তো চলো আর বেশি বক বক না করে এবার বাড়ির দিকে রওনা দিই।
কি জানি আজকে আমার কাজগুলো মোটে শেষই হচ্ছিল না, একটার পরে একটা কাজ। ভাবলাম এটা করে বাড়িতে যাব, তারপরে ভাবলাম না এই কাজটার পরে এখনও এই কাজটা বাকি রয়েছে, মানে কাজ কিছুতেই পিছু ছাড়ছে না। তো তারপরে কি করব না করব সেগুলো বাদ দাও, আগে ভাইয়ের বলটা কিনতে হবে। তাই ও যেহেতু এসছে, অনেকদিন ধরে বলছিল একটা বল নেবে বল নেবে, ফাইনালি আজকে বলের দোকানে চলে এসেছি আমরা। বাট এখানে এসে না কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, দোকানের লোকই নেই, মাথাটা যা কী লেভেলের গরম হচ্ছিল কি বলবো।
কি জানি দোকান খুলে রেখে মানুষ যে কোথায় যায় আর কি বলবো। দেখো এই যে দোকানের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, দোকানদার নেই। মাথাটা যে গরম হয়, সেই মানে মাথা গরমের কথা কি করে তোমাদের জাস্ট একটু বুঝিয়ে বলবো। ভাই রে ভাই, দেখা যাক কখন আসে, ওয়েট করি, কিছু করার নেই এখন। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। দুর্গাপুজোর আর কিছুদিন বাকি রয়েছে, তোমরা সবাই জানো, আর তার জন্য কিন্তু এখানে সুন্দর করে প্যান্ডেলিং শুরু হয়ে গেছে। দুর্গাপুজোর প্যান্ডেল, কি মজা, ঢিঙ্কা চিকা।
ওয়েট করতে করতে মাথাটা যা গরম হয়ে যাচ্ছিল কি যে বলবো, এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি তারপরেও আসছে না। তো ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল, তোমাদের সামনে পুরো রাগটা আমি দেখাতে পারি না। কি জানি মুখে না প্রচুর পরিমাণ র্যাশ হয়েছে, পার্লারে যেতে হবে গাইস, কালা হয়ে গেছি আগের থেকে, পার্লারে গিয়ে একটু ঝকাঝক হয়ে আসবো। তারপরেও দেখি আসে না, আর মাথাটা গরম হয়ে যাচ্ছিল। তারপরে ভাইকে বললাম আমি চলে যাচ্ছি, বলার সঙ্গে সঙ্গেই দেখি লোকটা চলে এসছে। আসার পরে এই যে দেখো এনার কাছে কিছু বলের কালেকশন ছিল, বলগুলো আমাদের কাছে বের করে করে দেখাচ্ছিল। এবার এটার মধ্যে ভাই কোনটা পছন্দ করবে ভাই জানে। দেখাচ্ছিল ভাইকে বেশিরভাগ, উনি বলছিল এই যে ইয়েলো কালারেরটা নাও, ইয়েলো কালারেরটা ভালো হবে। তো ওনার কথা মতো আমরা ইয়েলো কালারেরটা নিয়ে আসলাম। কি হয়েছে সেটা পরে তোমাদের বলবো। বলের হিস্ট্রি অনেক বড় হিস্ট্রি, 1.5 লিটার তেল পুড়িয়ে গেছি। এই গল্প এখন শেষ হবে না, এই গল্প কন্টিনিউ করো, অবশ্যই জানাবো। দেখো আমি কিন্তু তারপরে সাইডে একটা ব্যাগের দোকান ছিল, এখানে চলে আসলাম, কারণ আমার একটা ব্যাগের চেন কেটে গেছে, সেই ব্যাগের চেনটা এখান থেকে আমি সারিয়ে নিচ্ছিলাম। আর এই ব্যাগটা কিন্তু মানে ব্যাগের দোকানটা কিন্তু অনেক বড়, তোমরা সব ধরনের ব্যাগ এখানে পাবে। কাকুটাও খুব ভালো, আমাকে বারবার বলছিল কিছু একটা ব্যাগ নিতে, বাট এই মুহূর্তে আমার তো ব্যাগের প্রয়োজন নেই, তো আমি কী জন্য ব্যাগ নেব। বাট আমি এখানে অবশ্যই আসবো, কারণ এখানে কিন্তু অনেক কম রেন্টে ব্যাগগুলো সুন্দর করে সেল দেওয়া হয়। দেখো এখানে সব কোয়ালিটি পাবে, তোমরা চাইলে চলে আসতে পারো। একদম চাঁদপাড়া হইচই যেটা, সেই হইচইয়ের পাশে নতুন একটা ব্যাগের দোকান। ব্যাগের কোয়ালিটিগুলো কিন্তু সত্যিই খুব ভালো। তারপর আর কি আমি ভাবলাম যে চলো এখন একটু ব্যাগটা সেলাই করে নিয়ে বেরিয়ে ডাইরেক্ট চলে যাব হচ্ছে বাড়ির দিকে। না, বাড়ি গেলে হবে না, ওই যে বললাম কাজ আমার পিছু ছাড়ে না। দেখো এখন আমি চলে আসলাম একটা আলমারির দোকানে। এই দোকান থেকে আমার ঘরের খাট, আলনা, শোকেস, দুটো শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল, মানে এত কিছু নেওয়া হয়েছে, তারপরে আমার শেষ হয়নি। তারপরেও এখান থেকে আমার আরও জিনিস নিতে হবে, তার জন্যই ডাকছিলাম যে আসো, এখানে কত সুন্দর কালেকশন রয়েছে, কালেকশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো এখানে খাট থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল, তোমরা যাবতীয় আসবাবপত্র এখানে পেয়ে যাবে। আর খুবই কম রেন্টে কিন্তু এখানে সেল দেয়, মানে একদমই ন্যূনতম বাজেট রেখে বিক্রি হয়। তো আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মাথাটা যা গরম হচ্ছিলো, যে বলটা এনেছি সেই বলটা লিক, সেই বলটা নিয়ে আবারও আমার যেতে হবে। মাথাটা গরম হয়ে গেছে। ভিডিওটা আমি এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। টাটা।